পাতিল এগুলা বানাবো। ছোটবেলায় আমরা এই মাটি দিয়ে হাঁড়ি পাতিল বানাইতাম। এখন আমার মেয়েগুলো বেশি এঁটেল মাটি না, বেলে মাটি, তাই এগুলো হয়তো বেশি সুন্দর হবে না, ফেটে ফেটে যাবে। তারপরেও বাচ্চাদেরকে একটু বুঝ দেওয়ার কাজ আর কি। মিশ হয়নি ভালো করে, পানি দিয়ে এভাবে গোলাটাকে মিহি করে নিতে হবে। মাটির গোলা এই যে হয়ে গেল। এটা দিয়ে এখন পাতিল বানাবো। দেখ কিভাবে পাতিল বানাই। বেলে মাটি হওয়ার কারণে বেলে মাটি হওয়ার কারণে ফেটে ফেটে যাচ্ছে, সুন্দর হচ্ছে না। যদি এঁটেল মাটি হতো তবে অনেক সুন্দর হতো পাতিলটা। এই যে বেলে মাটি হওয়ার কারণে ফেটে যাচ্ছে।
ওইগুলো কি? ওটা কি?
পাতিল।
পাখি।
হ্যাঁ, তারপরে এই পাতিলের মুখের ঢাকনা বানাবো, পাতিলের জন্য ঢাকনা বানাবো।
এখানে ঢাকনা রাখবা। হুম, বেড়াইয়া তো নিয়ে যাবে। মামাইন সাইয়া এটা তো নিয়ে যাবে তো।
হুম, ধন্যবাদ।